পারে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী দুনিয়ার ভিতরে এমন কষ্ট করেছেন, বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল আছে তাদের কষ্টের পাল্লা যদি এক পাল্লা দেওয়া হয় রে, আর আমার আপনার নবীদের কষ্টের পাল্লা যদি আরেক পাল্লা দেওয়া হয়, দেখা যাবে আমার আপনার নবীদের কষ্টের পাল্লার ভারী হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা ওয়া আলা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরববাসী তারা যখন ঘুমাইত, আমার দয়াল নবী উম্মত বইলা কান্দিত, আমার দয়াল নবী উম্মত বইলা কান্দিত। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীর জন্য যাহার দিল গলে না, নবীর জন্য যাহার দিল গলে না, নবী বলেন সেও তো আমার উম্মত না। নবী বলেন, সেও তো আমার উম্মত না। আল্লাহুম্মা সাল্লি
আলা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মুহাম্মদ।
আমার ভাইরা বাবারা, আমরা সেই নবীর উম্মত। এই নবীকে পেতে হলে, এই নবীকে পেতে হলে নবীজি বলছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম, আলেমগণ, ওলামায়ে কেরামগণ, হক্কানি ওলিগণ হবে আমি নবীর ওয়ারিস। কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার নবীকে যদি আমরা হাসিল করতে পারি আমার মাওলা পর্যন্ত পৌঁছান যাব। আমার নবীকে না চিনলে আল্লাহকে চেনা যাবে না। আমার আল্লাহ পর্যন্ত যাইতে হলে আমার নবী হয়ে যেতে হবে, আমার রাসূল হয়ে যেতে হবে।
চিনতে হবে না।
আপনি নামাজ পড়বেন, রোজা করবেন, হজ করবেন, যাকাত দিবেন, ততক্ষণ পর্যন্ত ওই নামাজ, রোজা, হজ, যাকাত কবুল হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ নবীর প্রতি দরুদ পড়া না হবে। নামাজের ভিতরে আমরা দরুদ পড়ি না, নামাজের সাতটায় বড় দরুদ শরীফ পড়ি না। যখন আমার ভাইরা বাবারা আমরা যখন নামাজে দাঁড়াইলাম, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলাম বাজান, যখন দুই রাকাত ফরজ অথবা চার রাকাত ফরজ, ফজরের দুই রাকাত ফরজ অথবা জোহরের চার রাকাত ফরজ, আসরের চার রাকাত ফরজ, মাগরিবের তিন রাকাত ফরজ, এশার চার রাকাত ফরজ, যখন ফরজ নামাজগুলো আমরা আদায় করি গো বাজান, আমার ভাইরা যখন আত্তাহিয়াতু পর্যন্ত আমরা যাই, আর নামাজটা আসমান এবং জমিনের মাঝামাঝি জ্বলন্ত হয়ে যায়। যখন আমার নবীর প্রতি দরুদ শরীফ পাঠ করা হয়, সঙ্গে সঙ্গে আমার আল্লাহর দরবার নামাজ কবুল হয়ে যায়, আমার আল্লাহর দরবারে পৌঁছে যায়।
সুবহানাল্লাহ।
যতক্ষণ আমার নবীর প্রতি দরুদ না পড়া হবে, নামাজ আল্লাহ দরবারে কবুল হবে না, হবে না, হবে না। আর সেই নবীকে নিয়ে আমাদের দেশে, আমাদের বাংলাদেশের ভিতরে সেই নবীকে নিয়েই ফেতনা, কথা ঠিক না বেঠিক? অনেক মুনাফিকের দলেরা বলে আমার নবী বলে আমাদের মতো। আবার এক মুনাফিক বক্তা বলছে যে নবী বলে আবু জেহেল হলো মানুষ, নবীও মানুষ না। আবু জেহেলের সাথে আমার নবীর তুলনা করছে, এটা নাউজুবিল্লাহ বলবেন না?
তাহলে এখানে একজন মুরব্বী মানুষকে যদি বলি যে একজন মুরব্বীরা যদি বলি, যে কোনো একজন মানুষকে যদি বলি যে আপনি ফেরাউনের মতো, রাগ করবো না খুশি হবো?
রাগ করবো।
তাহলে এই মুনাফেক বক্তা এ বলছে, ইউটিউবে আছে যে নবী মানুষ আবু জেহেল, মানে আবু জেহেলের সাথে তুলনা করছে, এর ইমান আছে, এর বউ তালাক হয়ে গেছে। এ যদি প্রকাশ্যে যদি তওবা না করে, আল্লাহ রাসূলের কাছে ক্ষমা না চায়, তার বউ তালাক হয়ে গেছে, যত বড় বক্তা থেকে না। কারণ নবীকে যে আল্লাহ নবীকে নিয়ে যারা সিনেমিনি খেলে, আল্লাহ নবীকে নিয়ে যারা দুশ্মনী করে, নবীকে খাটো মনে করে, আমার ভাইরা বাবারা, সে তার ইমান চলে যাবে। তার কি হয়ে যাবে? ইমান চলে যাবে। আল্লাহ নবী বলছেন, আমি রাসূলের যে যত মহব্বত করবে তার ইমান তত মজবুত হবে। কই সুবহানাল্লাহ। আমি রাসূলকে যে যত মহব্বত করবে তার ইমান তত মজবুত হবে। আমার ভাইরা বাবারা, আমরা এখানে বিভিন্ন তরিকতের জাকের গণ আছি, কেউ চিশতিয়া, কেউ কাদরিয়া, কেউ নকশবন্দিয়া, কেউ মুজাদ্দিদিয়া, যে যেখানে তরিকা নিয়েছি। আমার ভাইরা বাবারা, কোন পীরকে ছোট মনে করা যাবে না, কোন পীরের দরবারকে ছোট মনে করা যাবে না। আমার পীর আমার কাছে বড়, আপনার পীর আপনার কাছে বড়। নামাজ ছাড়া কখনো পীর হতে পারে না, কথা ঠিক না ঠিক? নামাজ ছাড়া কোনো পীর হতে পারে? যে তরিকার নামাজ নেই তাদেরকে পীর বলা যাবে না। কোন পীর সাহেব হুজুরা বলছে নামাজ পড়া লাগবে না, কিভাবে নামাজ আদায় করলে নামাজ আল্লাহর দরবারে কবুল হবে, কোন ভাবে রোজা রাখলে রোজা আল্লাহর দরবারে কবুল হবে, আমার ভাইরা কিভাবে আর বাবা মার খেদমত করলে বাবা মা খুশি হবে, কিভাবে ইলম শিখলে আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়া যাবে, এই শিক্ষাগণ আল্লাহর ওলিগণ দিয়া থাকেন। কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা গভীর মনোযোগ অন্তরে কান লাগিয়ে শুনবেন। আমার ভাইরা বাবারা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আহলে আল্লাহ নবী দুনিয়ার ভিতরে কেমন কষ্ট করতেন বাজান রে, আহলে আল্লাহ নবী দুনিয়ার ভিতরে কেমন কষ্ট করতেন। আহলে নবী আমার 3 দিন 7 দিন পর্যন্ত থাকছে, পেটে পাথর বাঁধছে। নবী আমার আরামের খানা খায় না, সুখের খানা খায় না, আরামের বিছনায় পিঠায় ঘুমায় নাই। নবী আমার 63 সাল জিন্দেগি পর্যন্ত 63 বছর আল্লাহ নবী উম্মতে উম্মতে বলে কেঁদে গেলেন। আজ মদিনার শুয়ে জমিনে শুয়ে ইয়া রব্বি হাবলি উম্মতে উম্মতে বলে কাঁদছে, কথা ঠিক না ঠিক? নবী আমার উম্মতের জন্য কাঁদছে, ওই নবীর জন্য যদি কান্দা না আসে, ওই নবীর মহব্বতে যদি আমরা নবীর সুন্নাতগুলো আদায় না করি, ওই নবীর মহব্বতে আল্লাহ পাকের হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ যদি না আদায় করি, আমার ভাইরা রমজান শরীফে যদি রোজা না রাখি, আল্লাহ নবী যে আমাদেরকে সাফায়াত করবে না। আমার গভীর মনোযোগ অন্তরে কান লাগে শুনবেন। নবীজি কষ্ট করেছেন, মা ফাতেমা কষ্ট করেছেন, ইমাম হাসান ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কষ্ট করেছেন। আমার ভাইরা বাবারা, মা ফাতেমার ঘরে 3 দিন পর্যন্ত আগুন জ্বলে না, চুলায় আগুন জ্বলে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা 3 দিন ধরে কোনো কাজ খুঁজে পায় না। 3 দিন পর্যন্ত মা ফাতেমার ঘরে চুলায় আগুন জ্বলে না। ইমাম হাসান হোসেনের মুখে 3 দিন ধরে খানা দিতে পারে না। এই বাচ্চারা, কথা বলে কেন? এই ওখানে কারা? লা ইলাহা ইল্লাল্লাহ, সুন্দর লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা ইমাম হাসান হোসেনের বয়স 6 কি 7 বছর বয়স ছিলেন। আমার ভাইরা আমার বাবাজিরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। ইমাম হাসান হোসেনের মহব্বতে দুপুরা চোখের পানি নজরানা দিতে পারে কিনা। আমার আল্লাহ নবীজি আহারে মা ফাতেমার ঘরে 3 দিন পর্যন্ত 3 দিন ধরে গোসলে আগুন জ্বলে না, 3 দিন ধরে কোনো খানা খায় না। ইমাম হাসান হোসেন খানার যখন কান্দে, মা ফাতেমার কলিজায় রয়ে রয়ে গেলে। মা ফাতেমা সন্তানকে বুকে নিয়ে বিনয়ে বিনয়ে কান্দে, বাবা কান্দিস না, তোমার আব্বু সকালবেলায় বাইর হয়ে গেছে তোমাদের খানা রিজিকের সন্ধানে, আর সন্ধ্যার সময় তোমার আব্বু জান আসবে, তোমরা কান্দো না, দুনিয়ার সব কিছু সইতে পারি বাবারে, সন্তানের তোদের কান্না আমি মার কলিজায় কোলায় না। আমার সেই সকালবেলা বের হয়ে গেলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। আমার বাবারা সন্ধ্যার সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা খালি হাতে আসলেন। এদিকে মা ফাতেমা চায় রয়েছেন, মা ফাতেমা স্বামীর দিকে তাকিয়ে আছেন, আমার প্রাণের স্বামী বুঝে আমাদের সন্তানের জন্য খানা নিয়ে আসছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা খালি হাতে আসলেন। হযরত আলী খালি হাতে আসিয়া চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বিনয়ে বিনয়ে কান্দে। এদিকে কোনো কথা নাই, বিনয় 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 কান্দে। এবার বিবি সাহেবা ডাকতে বলে, স্বামী গো, আরে আপনি সারাদিন পর আসলেন, আমাদের সন্তানের জন্য কি খানা আনেন নাই? হযরত আলী ডাক দেয়া বলে, বিবি রে, আমি সারাটা দিন কত জায়গায় ঘুরলাম, কোন জায়গায় আমি কোনো কাজ খুঁজে পাই নাই, কোনো কাজ খুঁজে পাইলাম না।
টাইম হবো না, দুইজন
সন্ধ্যার সময় খালি হাতে আসলেন।
না।
এবার হযরত মা ফাতেমা ডাক দেয়া বলে, মা ফাতেমা ডাক দেয়া বলে, স্বামী গো, সেই সকাল থেকে এখন পর্যন্ত আমার সন্তানের মুখে খানা দিতে পারি নাই, আমার সন্তানেরা কান্দে, আমি মার কলিজায় কোলায় না।
আগে যাও।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ডাক দেয়া বলে, বিবিরা, ও প্রাণের বিবি গো, ও প্রাণের বিবি গো, শুনে নেন, শুনে নেন, ও প্রাণের বিবি গো, শুনে নাও, শুনে নাও।
কটা বাজে? দুইটা না করলে কাম হবে
এবার বিবিকে ডাক দেওয়া হলো, হযরত আলী ডাক দেওয়া বলে, বিবি রে, আমাদের সন্তানদেরকে একটু বুঝে নাও, আগামীকাল আল্লাহ যদি বাঁচায় সকালবেলা বের হয়ে যাব।
না।
পাহাড়ের পরের দিন সকালবেলা বাইর হয়ে গেলেন, সন্ধ্যার সময় আসলেন, কোনো কাজ খুঁজে পায় নাই। আমার ভাইয়া বাবারা সেদিন অনাহারি, 3 দিনের দিন আবার কি করে বাইর হয়ে গেলেন। আর 3 দিন পর কি করেন, কোনো কাজ খুঁজে পাইলেন না। আর সন্তান অনাহারি। আমার ভাইয়া এইদিকে খেয়াল করেন, মহব্বত দিয়ে সকলে খেয়াল করেন বাজান। আমার ভাইয়া বাবারা এবার 3 দিন ধরে মা ফাতেমার চুলায় কোনো আগুন জ্বলে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিন দিনে দিলেন। 3 দিন চলে গেল, 4 দিন সকালবেলায় এবার বিবিকে ডাক দিল, বিবি গো, তুমি এই মুহূর্তে আমার রাসূলের দরবারে যাও, আমার নবীর দরবারে যাও। আমি জানতে পারলাম আমার নবীর দরবারে 6টা ছাগল আছে, কয়টা? আমার নবীকে হাদিয়া দিয়েছেন। এটা সদকা জানে, কাদকাও জানে, কিন্তু দিচ্ছেন নবীকে হাদিয়া দিয়েছেন। আমার রাসূলকে যেটা হাদিয়া দিবে।